নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। আর এই মুহূর্তের বিশেষ খবর, সাবমার্সেল কলে বসানোর জন্য পাইপ দিয়ে বোরিং করা হচ্ছিল, আর সেই বোরিংয়ের মধ্যে দেখা মিলল গ্যাসে। মিস্ত্রির সন্দেহ হতে ওই বোরিংয়ে দেশলাই মারলে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা সমুদ্রগড়ের দক্ষিণ বাটি গ্রামে। এই ঘটনার জেরেই ব্যাপক আতঙ্ক ছড়ায় গোটা গ্রাম জুড়ে। ঘটনাস্থলে রয়েছে নাদনঘাট থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকল বাহিনীদের। দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে। কোনো যাতে বড় রকমের দুর্ঘটনা না ঘটে সেই জন্য গোটা এলাকাকে ঘিরে রেখেছেন নাদনঘাট থানার পুলিশ। কী কারণে গ্যাস বেরোচ্ছে তা জানতে ও এনজিসিকে খবর দেওয়া হলে তারা ঘটনার দিকে রওনা দিয়েছেন বলেই জানা যায়। এই মতো অবস্থায় গ্রামবাসী ও এলাকার প্রধান কি জানালেন তা শুনবো। Report Syed Abu Jafar, M B S news.
দুশো নব্বই ফুট মতো বোরিং হয়, বালি পাওয়া যাচ্ছে না।
হুম,
তখন মিস্ত্রি সন্দেহ হয় যে কিছু একটা ব্যাপার আছে। তখন ওই পাইপ তুলতে থাকে, একশো চল্লিশ ফুট পাইপ যখন ওঠার পরে ওই তলার আরও যে পাইপ আছে সেগুলো আস্তে আস্তে তুলে দেয় এবং শোঁ শোঁ করে শব্দ হতে থাকে।
আচ্ছা,
তখন ওদের সন্দেহবশত তখন ওরা ভাবে হয়তো গ্যাস ফ্যাস কিছু আছে। তখন ওই লাইট জ্বালা ধপ করে ঝেলে একবারে পাঁচ সাত ফুট হাইটের আগুনের প্রবাহ সৃষ্টি হয় তড়িঘড়ি।
এখন কি পরিস্থিতি?
এখন হচ্ছে বালি ফালি দিয়ে ওগুলো জাম করে রাখা আছে। সন্ধ্যে থেকে, গত সন্ধ্যার থেকে এই ব্যবস্থায় পড়ে আছে।
নাদনঘাট থানা কি এসছে?
নাদনঘাট থানা কালকে এসেছিল, কালকে ফায়ার ব্রিগেডের দুটো গাড়ি এসেছিলো, আজকেও সকালে ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসছে এবং প্রশাসনের ঊর্ধ্বতন সমস্ত জায়গায় জানানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম কুদ্দুস আলী শেখ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? এটা কি জন্য ওই পাম্পটা হচ্ছিল?
পাম্পটাই জল সরবরাহ গ্রামীণ এলাকায় যে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করা, স্বপনদার সহযোগিতা এটা হচ্ছিল, এখন বন্ধ।
এখন বন্ধ, তাই তো কাজ?
বলছি, আমাদের এই দক্ষিণ পাটি সমুদ্রগড় অঞ্চলের দক্ষিণ পাটি মৌজায় আপনার একটা ওই সাবমার্শাল কল বসছিল কালকে থেকে। সেই কলের একটা রিস্টু হয়ে যখন পাইপটা বসাচ্ছিল, বসানোর টাইমে আপনার নিচে থেকে গ্যাস লিক করছিল। তারপরে আমরা আমাদের এখানকার লোকাল যে মেম্বার, সে আপনার খবর দিয়েছে প্রশাসন আমাদেরকে, আমরা বিডিও সাহেবকে খবর দিয়েছি এবং সভাপতিকে জানানো হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা এটাকে সিল করে রেখেছি। যে তারপরে আমরা দেশলাই দিয়ে একবার দেখেছি যে ওটা আগুন জ্বলছে। তা সেই থেকে কালকে থেকে ফায়ার ব্রিগেড এসেছিলেন সঙ্গে সঙ্গে। তারপরে বিডিও সাহেব আমরা সিল করার পরে আজকে সেই জায়গাটা কি করা হবে সেই জন্য ওএনজিসিকে বিডিও সাহেব খবর দেওয়ার পরে ওনারা আজকে আসবেন, কিন্তু ওনারা রাস্তা ভুল করে বর্ধমান লাইনের দিকে চলে গেছে। তা দু ঘন্টা বাদে আসছেন, তারপরে আসলে আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব, কিভাবে কি করা যাবে না যাবে, সবাই এটা কি থেকে হচ্ছে সেটা জানা যাবে।
আপনার আপনার পরিচয়?
আমি হচ্ছি সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিত দেবনাথ।